অ্যাডিলেডের সেকেন্ড ওয়ানডেতে কুলদীপ যাদব'কে না খেলিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট যে আসলেই কত বড় ভুল করেছে, এদিন সেটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জ্যাম্পা, যিনি প্রথম ওয়ানডেতে স্কোয়াডে না থাকলেও সেকেন্ড ওয়ানডে ম্যাচে তিনি যখন আবার একাদশে প্রত্যাবর্তন করলেন, তিনি ওই মিড ওভার্সে মূলত বল করতে এসে যে গুরুত্বপূর্ণ 4-4টা উইকেট শিকার করলেন। ওই প্রথমে ডেঞ্জারাস শ্রেয়াস আয়ারের উইকেটটা তিনি তুলে নিয়েছিলেন, যিনি 61 রান করে একটা বড় ইনিংস খেলার ইঙ্গিত দিচ্ছিলেন। তার 2-4 ওভারের মধ্যেই আরেক ডেঞ্জারাস ব্যাটার KL রাহুলের উইকেটটাও তিনি তুলে নিয়েছিলেন। আর তার স্পেলের একদম পেনাল্টিমেট ওভারে তো তিনি জোড়া ব্রেক থ্রু দিয়েছিলেন। ওই সময় মানে ভয়ঙ্কর হয়ে ওঠা আকসার প্যাটেলের উইকেটটাও তুলে নিয়েছিলেন। আর তারপর ওই সেম ওভারেই নীতিশ কুমার রেড্ডির উইকেটটা তুলে ভারতের মিডিল অর্ডার আর লোয়ার মিডিল অর্ডারকে একার হাতেই দায়িত্ব নিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন, যার ফলে ভারত যেখান থেকে 280 বা 90 তোলার স্বপ্ন দেখছিল, সেটা পুরোপুরি ওইখানে ধূলিসাৎ হয়ে গেল অ্যাডাম জ্যাম্পার এই ব্রিলিয়ান্ট স্পেলটার সৌজন্যে। আর এই সারফেসেই যদি কুলদীপ বোলিং করার অপরচুনিটি পেতেন, তাহলে তিনিও ডেফিনেটলি অ্যাডাম জ্যাম্পার মতোই ওই রকম একটা দারুণ পারফরমেন্স করে ভারতকে ম্যাচ জেতানোর মতো পরিস্থিতি ক্রিয়েট করে দিতেই পারতেন।